নমস্কার বন্ধুরা, আর একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে আসলাম। নতুন যে ছোট ছোট আলু ধনেপাতা মটরশুঁটি দিয়ে একটু ঝোল করে পরোটার সাথে দারুণ লাগে। দেখবেন, খেয়ে দেখবেন। যারা যারা করে খাবেন কেমন লাগলো আমাকে জানাবেন কমেন্টে। চলুন তাহলে রান্নাটা দেখে নিই। আজকে দেখাবো নতুন আলুর দম। নতুন আলুগুলোকে যেহেতু প্রচণ্ড বালি থাকে, আগে জলে ডুবিয়ে রেখেছিলাম, তারপরে জল ঝরাতে ঝুড়িতে রেখেছি। আর এখানে আমি প্রেশার কুকারে জল গরম করতে দিয়েছি আলুগুলোকে সিদ্ধ করার জন্য। তো আলুগুলোকে আমি এর মধ্যে সব দিয়ে দেব, দিয়ে প্রেশারটা লাগিয়ে দেব। প্রেশার কুকারটাকে বন্ধ করে দিয়েছি, গ্যাসটাকে একটু বাড়িয়ে দিয়েছি। সিটি দেওয়ার আগে আমি বন্ধ করে দেবো। গ্যাসটা জেলে দিয়েছি। এবার আমি অল্প করে তেল দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা, তেলটা গরম করে একটা শুকনো লঙ্কা আর একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। চাইলে সাদা জিরেও দিতে পারেন। এরপর আমি আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। যেই আলুগুলোকে সিদ্ধ করে আমি ছুলে নিয়েছিলাম খোসাটা, সেই আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। আলুর মধ্যে লবণ আর হলুদ দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এর মধ্যে পাকা টমেটো কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দেব এক মুঠ মটরশুঁটি। আবার ভালো করে নেড়ে নেব। এগুলো ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব 1 ইঞ্চি আদা কুড়িয়ে দিয়ে দিয়েছি, একটা মিষ্টি দিয়ে দেব, আর দিয়ে দেব 1 চামচ, অল্প করে একটা ছোটো চামচের 1 চামচ মতন জিরের গুঁড়ো, একটু দিয়ে দেবো ধনের গুঁড়ো, হাফ চামচ মতন ধনের গুঁড়ো, আর 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মশলাটাকে ভালো করে কষে নেব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো, দিয়ে ঢাকনাটা দিয়ে ঢাকা দিয়ে দেবো।
মশলাটা কষা হয়ে গেছে। এবার আমি গরম জল দিয়ে দেবো ঝোল হওয়ার জন্য। গরম জল দিলে টেস্টটা একটু বাড়ে। গরম জল দিয়ে দিচ্ছি। দিয়ে আমি কিন্তু লবণ অ্যাড করবো এর মধ্যে, কারণ লবণটা কম হয়ে যাবে। অল্প করে দিয়েছিলাম তখন, একটু লবণ অ্যাড করলাম, করে নাড়াচাড়া করে ঢেকে রেখে দেবো। ফুটে উঠলে, ঝোলটা ফুটে উঠলে তারপরে নামিয়ে নেব। এই যে পুরো নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখছি। নিরামিষ আলুর দম একদম রেডি। এরপরে আমি ধনে পাতাটা কুচিটা ছড়িয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসটাকে অফ করে দেব। Thanks for watching.